বিসমিল্লাহির রহমানির রাহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। তো এখানে সকালের নাস্তার প্রস্তুতি চলছে, সেক্ষেত্রে এখানে আমি খুদের ভাত রান্না করে নিচ্ছি। খুদের ভাতের মধ্যে একটা আলু আবার চিকন করে কুচি করে দিয়েছি, সেই সাথে কয়েকটা ডালও কিন্তু দিয়েছি, মসুরের ডাল। এটা দিলে আসলে খুদের ভাতটা খেতে অন্যরকম ভালো লাগে। আর এখানে ভর্তা বানিয়ে নিয়েছি, আলুর ভর্তা আর ডালের ভর্তা। ডালের ভর্তার সাথে আলুর ভর্তা বানানোর কারণ হচ্ছে আলুর ভর্তা ইদানিং আসলে মিষ্টি মিষ্টি লাগে আলুগুলো, সে কারণে আমি দুইটাই বানিয়েছি, যার যেটা খুশি সে সেটাই খাবে। আর এই হচ্ছে সেই ভাইরাল ইলিশ মাছ, যেটা কিনা ফেসবুকে ঢুকলে আপনি 600 টাকা কেজিতেই একেবারে বস্তা ভর্তি করে কিনে খেতে পারবেন। আর যখন বাজারে যাবেন তখন কিন্তু আপনি সেই 600 টাকা কেজির ইলিশগুলো 1800, 1600 এরকম অথবা 2000, মানে স্থানভেদে বিভিন্ন ধরনের দামের হয়ে থাকে। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ ফেসবুকের মতো অত সস্তা না হলেও কিন্তু এত বেশি দামও নেয়নি। এখানে আপনাদের ভাইয়া যেগুলো এনেছে সেগুলোকে আমি 3টা রেখে দিয়েছি, 4টা এনেছিল আর একটা ভাজি করার জন্য রেখেছি। আর এখানে মূলত এটা 850 গ্রামের, 900 গ্রামের এরকম হবে। এগুলো 1100 টাকা কেজি নিয়েছে। তো আমার কাছে ভালো লেগেছে, 4টা মাছই খুব ভালো ছিল দামের তুলনায়। আশা করি আল্লাহ সবাইকে এই মাছ খাওয়ার তৌফিক দান করবেন। নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষ সবাই যাতে ইলিশ মাছটা খেতে পারে। তো এখানে আপনাদের ভাইয়া মূলা শাক এনেছে, তার ইদানিং শাকের প্রতি আবার একটা অন্যরকম ক্রেভিং কাজ করছে, সে ইদানিং শাক খেতে চায়। তো কালকে কিন্তু লাল শাক ভাজি করে খাইয়েছিলাম, তো আজকে আবার মূলা শাক নিয়ে এসেছে, যদিও ওটা আমি আপনাদেরকে শেয়ার করিনি বা দেখাইনি ওভাবে। তো এখানে মূলা শাকগুলো আমি একেবারে চিকন করে কুচি করে নিব, তারপর এগুলোকে পানি দিয়ে সিদ্ধ করে নিব। অবশ্যই মূলা শাকটা কেটে তারপর কিন্তু ধুয়ে নিতে হয়, নয়তো এগুলোতে অনেক বেশি বালু থাকে। আর এরকম কুচি করে কাটলে কিন্তু পরে আর ধুলেও বালুটা যায় না, সেক্ষেত্রে আস্ত অবস্থায় কিন্তু কেটে নিতে হয়। তো এখানে আসলে ইলিশ মাছ নিয়ে কিছু কথা আমার মনে হয় আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে, যে আমরা কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের মাছ চাষ করি অথবা মাছের যেই কাজগুলো এক একজন করে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি অর্থ ব্যয় হয়, মাছের খাবার দাবার, শ্রমিক বা মাছের সে যেই দেখশনটা করতে হয়, পুকুরের ভাড়া বা এই সব কিছু মিলিয়ে। আর ইলিশ মাছ হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে একটা। এটা কিন্তু আল্লাহ প্রদত্ত। এটা হয়তো বা সম্ভবত এটা শুধু জেলেরা মাছ ধরতে যাওয়া পর্যন্ত খরচ, সেখান থেকে নিয়ে আসা পর্যন্ত খরচ। আমি যদিও এটা সঠিক জানি না, কিন্তু এইটুকু জানি যে এটা উৎপাদন করতে কোনো ধরনের ব্যয়বহুল কিন্তু খরচ হয় না বা কোনো ধরনের খরচ হয় না, কারণ এই মাছকে কিন্তু মানুষ কোনো কিছু খাইয়েও থাকে না বা এরকম কোনো পরিচর্যাও করে না।
তো আমার প্রশ্ন হচ্ছে, তারপরও কেন ইলিশ মাছ আমাদের দেশের মানুষ খেতে পারে না? এটাই আমার প্রশ্ন। আসলে এটা আমার প্রশ্নর সাথে সাথে এটা আমার জন্য একটা দুঃখের কথাও যে কেন ইলিশ মাছ সবার পছন্দের একটা মাছ, জাতীয় মাছ, কেন আমরা খেতে পারি না? কেন এত কিছু এত বিড়ম্বনার পর এইবার মানে খাওয়ার ইচ্ছা যদিও জেগেছে, সবাই একটা আশা করে আছে, তারপরেও জানি না আল্লাহ সবার রিজিকে কি রেখেছেন বা কতটুকুই বা রেখেছেন। তো যাই হোক, আশা করব আল্লাহ যাতে সবাইকে ইলিশ মাছ খাওয়ার তৌফিক দান করে, ওরকম একটা পরিস্থিতি যাতে আল্লাহ সৃষ্টি করে দেয় যাতে করে সবাই ইলিশ মাছটা খেতে পারে। তো এখানে আমি মূলা শাকগুলো সেদ্ধ করে পানিগুলো কিন্তু ভালো করে নিগড়িয়ে নিয়েছি। মূলা শাক কিন্তু প্রচুর পানি নিয়ে নেয়, তো সেক্ষেত্রে কিন্তু ভালো করে একবারে চিপে এর থেকে পানিটা নিয়ে নিতে হবে। তো চিপে নেওয়ার কারণেই কিন্তু এরকম মূলা শাকটা দলা পেকে আছে। এটা কিন্তু এখন আমি ভালো করে যেই দলা পেকে আছে এগুলোকে ঝরঝরে করে নিব। আর অবশ্যই এখানে পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ আর কাঁচা মরিচ, রসুন এগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে। কাঁচা মরিচটা বেশি দিলে একটু ঝাল ঝাল হলে কিন্তু এই মূলা শাক ভাজিটা খেতে অসাধারণ লাগে। আপনাদের ভাইয়ার তো অসম্ভব পছন্দ। সর্বপ্রথম সে এই মূলা শাক ভাজিটা আমার নানুর বাসায় খেয়েছিল, তারপর থেকে কিন্তু সে মূলা শাক নিয়ে আসে এইভাবে খাওয়ার জন্য। তো এখন আমি ইলিশ মাছটা কয়েক টুকরো রেখে দিয়েছি, আর এই 4-5 টুকরো আমি এখন ভেজে নিব। এর জন্য সামান্য একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে নিব। আসলে ইলিশ মাছ যত বেশি কম মশলায় খাওয়া যায় ততই কিন্তু স্বাদ, কিন্তু আমার কাছে সবচাইতে ভালো লাগে ইলিশ মাছের এই মুচমুচে গরম গরম ভাজিটা। এটা ভাত দিয়ে সামান্য একটু তেল দিয়ে কিন্তু একেবারে এক প্লেট ভাত একটা পিস দিয়ে অনায়াসে খাওয়া হয়ে যায়। সেই সাথে দেখা যায় যে এটা একটা অন্যরকম ফ্লেভার আসে। আমি ভাত দিয়ে তো খাই, কারণ আমরা ওরকম আসলে এত অর্থবিত্ত মানুষ না যে বসে বসে খালি মুখে খাবো, ভাত ছাড়া খাবো। কিন্তু আমার আসলে এটা খুব বেশি পছন্দ খালি মুখে খেতে ভাত ছাড়া, কিন্তু সেটা আর আসলে হয়ে ওঠে না, খাওয়ার সময় ভাত দিয়েই খেয়ে থাকি। তো এখন আমি এগুলো ভেজে নিব। ভাজার জন্য অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করছি। তো আপনারা আসলে ইলিশ মাছ সয়াবিন তেল দিয়েও ভেজে দেখবেন আর সরিষার তেল দিয়েও ভেজে দেখবেন, একটু কিন্তু ডিফারেন্ট অবশ্যই লাগে। তো সেজন্যই কিন্তু আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করছি। আর আমার আরও একটি সমস্যা, সেটি হচ্ছে অবশ্যই ইলিশ মাছ ভাজা গরম গরম হতে হবে, কারণ এটা যদি কোনো রকমে একটু কিছুটা নেতিয়ে যায়, মানে একটু যদি ঠান্ডার দিকে হয়ে যায়, তাহলে কিন্তু আর আমি সেটা খাই না। কারণ গরম থাকা অবস্থায় এটার যে ফ্লেভারটা পুরোপুরি মনে হয় যে বের হয়ে আসে, আর যখনই এটা ঠান্ডা হয়ে যায় তখন এটা থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে অন্যরকম একটা স্মেল আসে, যেটা কিনা আমি আসলে সহ্য করতে পারি না। আমি তখন আর এই মাছটা খাই না। এই মাছ বলতে কি আমি কোনো মাছই গরম গরম ভাজা ছাড়া খাই না, আর এটা তো আমার অনেক পছন্দের মাছ। তো আপনাদের ভাইয়া কিন্তু এনে আমাকে বলছিল যে এখান থেকে তুমি 2টা পিস খাবা। আর মানে এটা বলার কারণ হচ্ছে সে জানে আমি ইলিশ মাছটা অনেক পছন্দ করি, সেও কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু তার এখন আমার এই পছন্দটাকে আমি দেখি সে সবসময় প্রায়োরিটি দেয়। মাছটা নিয়ে আসলেই সে আমাকে বলে তুমি খাও।
তো আসলে হাজব্যান্ডের কাছ থেকে এরকম ছোট ছোট কিছু ভালোবাসা পেতে কেনা ভালোবাসে, এটা কিন্তু খাই আর না খাই সেটা কিন্তু অনেক ভালো লাগে যখন দেখি যে না আমার পছন্দের কোনো কিছুকে সে গুরুত্ব দিচ্ছে বা মনে রেখেছে। তো এরপর আব্বু চলে এসেছে, মা কিছু পোলার চাল দিয়ে দিয়েছে। বাবুকে যেহেতু পোলার চালের খিচুড়ি খাওয়াই, বাবু আসলে এমনি চালটা খেতে চায় না, এমনি চালের খিচুড়ি রান্না করলে সে খায় না, সেজন্য তো পোলার চাল ঘরে যা ছিল তা দিয়ে দিয়েছে, সেই সাথে ডাল দিয়ে দিয়েছে অনেকগুলো। এই ডালটাও আসলে বাবুর জন্যই, কারণ এই ডালটা মোটা মোটা ডালটা আমরা খাই না, চিকন যে ডালগুলো মানে একেবারে ছোট ছোট দানার সেই ডালটা খাই। আর এই মোটা ডালটা মূলত বাবুর জন্য, বাবুর খিচুড়িতে দিয়ে দিই। ও তো খিচুড়ি খায়, ওর মোটা চিকনে তেমন কোনো ফারাক পড়ে না বা সমস্যা হয় না সেজন্য। আর আমাদের তো পোলার চাল নিয়ে আসে নিজেদের খাওয়ার জন্য প্যাকেটেরটা, তো প্যাকেটেরটার চাইতে কিন্তু এই লুজটা একটু দাম কিছুটা কম, সেজন্য মা আসলে এই চাল ডাল এগুলো বেশিরভাগ সময়ই বাবুর জন্য দিয়ে থাকে। আর এখানে বাবুর জন্য ড্রাগন ফল আনা হয়েছে, যদিও সে খাচ্ছিল না, তাকে আমি খাওয়ানোর অনেক ট্রাই করেছি। ওর যেহেতু রক্তশূন্যতা, ওকে আসলে যেসব খাবারে দ্রুত রক্তটা পূরণ হয়, আয়রন সমৃদ্ধ, সেই খাবারগুলো খাওয়ানোর কথা বলা হয়েছে, কিন্তু তাকে আমি একমাত্র কলাটা ম্যাশ করে খাওয়ানো ছাড়া অন্য কোনো কিছুই তাকে খাওয়াতে পারি না। সে আসলে সব কিছুতেই একটা ঘৃণা ভাব চলে আসে। যেমন এই ড্রাগন ফলও আজকে আমি এই তো আপনাদের সামনেই কেটে কুটে নিয়েছি, যেহেতু বয়সটা পরে দিচ্ছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। সে কিন্তু খাচ্ছে না, তাকে মানে সে এই কালার দেখেই তার একটা ঘৃণা চলে এসেছে যে এগুলো কি, মানে সে খুব নাক ছিটকাচ্ছে এমন একটা অবস্থা। তারপর তাকে আমি এটাকে জুস করে দিয়েছি যাতে করে আমি গলায় ঢালবো আর শুধু গিলে ফেলবে, কিন্তু সেটাও সে করেনি, মুখে নিয়ে বসেছিল। শেষমেশ 2-3 চামচ দেওয়ার পর সে বমির জন্য প্রেশার ক্রিয়েট করছিল, তো তারপর আমি আসলে খাওয়াটা অফ করে দিয়েছি। আসলে ওকে কোনো কিছু খাওয়ানো বাড়তি সেটা একেবারে যুদ্ধে নেমে পড়া। আর এখন আসলে এই খাবারগুলো তাকে খেতেই হবে, ডক্টর তো বলেছে তাকে যে কোনো মতে খাওয়াতে হবে, কিন্তু আমি আসলে বুঝতে পারছি না আমি তাকে কিভাবে খাওয়াবো আর আমি কিভাবে তার এই রক্তশূন্যতাটা মানে রক্ত স্বল্পতাটা কিভাবে আমি ঠিক করব, কারণ তার রক্তটা একেবারেই কম, 0.8, 14 থেকে 15 থাকার কথা। তো সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। সে 2 দিন যাবৎ খুব বেশি অসুস্থ, তার জ্বর ঠান্ডা সব কিছু একটানা ধরেছে, আর সেই সাথে তার অ্যালার্জির সমস্যাও দেখা দিয়েছে। যদিও তাকে অ্যালার্জির কোনো ধরনের খাবার আমি খাওয়াই না, তার সেই রেগুলার সকালে নুডলস ডিম দিয়ে আর দুপুরের জন্য খিচুড়ি, খিচুড়িতে অ্যালার্জির কোনো খাবার দেওয়া হয় না। তারপরেও আল্লাহ আসলে কেন দিয়েছেন সেটা আল্লাহ ভালো জানেন। দোয়া করবেন, ছোট মানুষ বলতে পারে না। কালকে একটা রাত সারা রাত কিন্তু ঘুমাতেও দেয়নি, নিজেও ঘুমায়নি, যেহেতু অসুস্থ, সেই সাথে এই শরীরের চুলকানি। তো আজকে আবার সকালে ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। আসলে আমার জানে আর আসলে কি বলবো, কুলাচ্ছে না, এরকম একটা অবস্থা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আল্লাহ যাতে সবাইকে সুস্থতা দান করে আর আমার বাচ্চাটাকে যাতে আল্লাহ অতি দ্রুত সব সমস্যা থেকে পরিত্রাণ দান করে। এখানে আমি মেয়েদের জন্য আসলে আনারস কেটে নিয়েছি, আর এই দেখতেই পেলেন লবণ ছিল না, সেজন্য লবণের ডিবার ভিতর আঙুল ঢুকিয়ে তারপর বের করছিলাম, সেগুলো আসলে গলে গিয়েছিল সেজন্য। আর এখানে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি একটুও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।